আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছেন, ভালো থাকেন এই দোয়াই করি। কিছু কথা বলবো, কথাগুলো ধৈর্য সহকারে শুনবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। কথার আগে বলিনি, আমি বাংলাদেশেরই একজন শহীদের সন্তান, যাকে চোদ্দই এপ্রিল চিটাগাং নাসিরাবাদ ভোকেশনাল ইনস্টিটিউট থেকে একাত্তর সনে পাক বাহিনী ধরে নিয়ে গিয়েছিল। আমার পিতাকে আর খুঁজে পাওয়া যায়নি। আমাদের বাংলাদেশ দুই লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে, তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে বাংলাদেশটা স্বাধীন হয়েছে। কোনো বাঙালি, বাংলাদেশের নাগরিক, যে জাতি আমাদের মা বোনদের ইজ্জত লুট করেছে, সেই দেশের মন্ত্রীর সাথে হাত মিলাতে পারে না। তারা সফরে এসেছে, দায়িত্বে যারা আছে উপদেষ্টারা, তাদের সাথে কথা বলবে। কিন্তু দুঃখের বিষয়, ইউটিউব খবরে দেখলাম যারা এখনও কোনো ক্ষমতায় আসেননি, ওদের ভবিষ্যতে আসতে পারবেন কি না তারও কোনো নিশ্চয়তা নেই। তারা পাকিস্তানের মন্ত্রীর সাথে হাত মেলাচ্ছে। তাদের বুকটা কি একবার কাঁপল না? এই হাতগুলি তো আমাদের মা বোনদের ইজ্জত হরণ করেছে। আজ পর্যন্ত তারা ক্ষমা প্রার্থনা করেনি। আরে ভাই, ক্ষমতায় তো যাওয়ার জন্য সবাই চেষ্টা করবে, তাই বলে তো অতীত ইতিহাস ভুলে গেলে চলবে না। কারণ তারা যে কত নির্লজ্জ, পাকিস্তানিরা কত বেহায়া ছিল। তারা গ্রামে গ্রামে ঘুরে ঘুরে বলতো, মুরগি দাও আল্লাহর কি দাও, মুরগি দাও আল্লাহর কি দাও, লাড়কি অর্থ মেয়ে দাও। তারা মনে করত আমরা যারা বাংলাদেশে বাস করি আমরা সবাই সনাতন ধর্ম, আম ইসলাম না, আমরা মুসলিম না। তাই অনেকের ধরে ধরে বলতো, বড় কালেমা পড়ো, তোমার কাপড় উল্টায় দেখি তোমাকে খতনা করা হয়েছে কিনা। সেই জাতি আমাদের দেশে আসছে, আর যারা স্বাধীনতার বিরোধিতা করেছিল তারা হাসতে হাসতে তাদের সাথে হাত মিলাচ্ছে। বাংলার মানুষ অনেক সচেতন, অনেক কিছু বুঝে। মনে করে ভাববেন না ক্ষমতা খুব কাছে চলে এসেছে, না, ক্ষমতার মালিক আল্লাহ। কারণ দুঃখ পেলাম শহীদ পরিবারের সন্তান হিসাবে যে যেই পাক বাহিনী আমার মা বোনদের ইজ্জত হরণ করেছে তাদের সাথে কি করে তারা হাত মিলাতে পারে? ছি, লজ্জাও নাই এদেশের মানুষের। কারণ অনেকেই মনে করতেছে, কথায় বোঝা যায় পূর্ব পাকিস্তান আবার ফিরিয়ে আনবে। কারণ যারা স্বাধীনতা সংগ্রামে স্বাধীনতার বিরোধিতা করেছিল তারাই তো আজকে বেশি সোচ্চার। হে বাংলার মানুষ, এ ভুল তোমরা করো না, এ ভুল করলে তোমাদের খেসারত দিতে হবে আবার পুনরায়। মনে রেখো, ক্ষমতায় বসে যারা অপরাধ করবে তাদের বিচার হবে, এটাই স্বাভাবিক দেশের আইনে। কিন্তু তুমি মব সৃষ্টি করে একে অপরকে বেজ্জিত করবে, হানাহানি মারামারি কাটাকাটি করবে, এতে করে কী হবে জানো? দেশে কিন্তু আবার সামরিক শাসন এসে যাবে। কাজেই সরকারি আইন মানা ফরজ প্রতিটি মুসলিমের জন্য। আমরা যাদেরকে ক্ষমতায় বসিয়েছি তাদেরকে আমরা সুযোগ দেই, তারা আমাদেরকে ফেব্রুয়ারিতে সুন্দর একটি নির্বাচন উপহার দেউক। এবং এই লক্ষণ কিন্তু ভালো না, এই পার্টিকে ব্যান করো, ওই পার্টিকে ব্যান করো। ব্যানের রাজনীতি কিন্তু দেশকে ধ্বংস করে দেয়। কাজেই সবাইকে শান্ত থাকুন, সুন্দরভাবে যারা ক্ষমতায় আছে তাদেরকে নির্বাচনটা করতে দিন, নতুবা বাঙালিদের ভাগ্যে আবার যে কত বছরের জন্য নির্বাচন বন্ধ হয়ে যাবে, বাধ্য হয়েই দেশে মার্শাল ল আসবে। কারণ উগ্রপন্থী উগ্রপন্থায় কথাবার্তা বলা মোটেই উচিত নয়। কাজেই সবাই আমরা শান্ত থাকি, সুন্দরভাবে দেশটাকে পরিচালনা করার সুযোগ দেই বর্তমান গভর্নমেন্টকে। ধন্যবাদ।